স্ত্রী জান্নাতে যাবে কেন? মায়েরা বোনেরা ভালো করে শোনেন, স্বামী যদি ইমানের পথে চলে, স্বামী যদি ইমানদার হয়, ইমানের পথে চলতে গিয়া আল্লাহ পাক ওই স্বামীকে জান্নাত দেবেন। সাথে সাথে স্ত্রী যদি ইমানদার হয়, আল্লাহ পাক বলছেন আজকে তুমিও জান্নাতে যাও, তোমার স্ত্রীকেও সাথে নিয়ে জান্নাতে যাও। পড়েন আলহামদুলিল্লাহ। কিন্তু স্ত্রী যদি হয় লূত আলাইহিস সালামের স্ত্রীর মতো, লূত আলাইহিস সালাম জান্নাতে যাবে, তার স্ত্রীকে নিয়ে যেতে পারবে? কারণ তার ইমান ছিল না, ঠিক কিনা বলেন? ট্রেনের ইঞ্জিনের সাথে লেগে থাকতে হয়, ইঞ্জিনের সাথে বগি যদি লেগে না থাকে, ইঞ্জিন যতই শক্তিশালী হোক বগিরে নিয়ে যেতে পারবে না। কিন্তু ইঞ্জিনকে যদি কামড়ায় বগি ধরে থাকে, তাহলে ওই বগি যতই লম্বা হোক টেনে টেনে ইঞ্জিনে নিয়ে যায়, ঠিক কিনা বলেন? স্ত্রী জান্নাতে যাবে কেন? এই যে রমজান মাস, আমরা যারা পুরুষ মানুষ নাক ডেকে ঘুমিয়েছি, আর আমাদের স্ত্রীরা রাত জেগে রান্না করেছে, বারবার ডেকেছে, আমরা উঠতে রাজি না, বারবার আমাদেরকে ডেকে ডেকে উঠিয়েছে। ইতিকাফ করেছেন আপনি মসজিদে, বেগম সাহেব রাত্রিবেলায় রান্না করে আপনার খাবার পৌঁছে দিয়েছে, ইফতারি করে ইফতারের আগে আপনার কাছে খাবার পৌঁছে দিয়েছে। সেও রোজাদার, আপনিও রোজাদার। আপনি মসজিদে বসে এসি রুমের ভিতরে ইবাদত করতেছেন, আর ওই নারী গরমের কালে আগুনের তাপ সয়ে সয়ে আপনার জন্য কষ্ট করে খাবার দিয়েছে। আল্লাহ পাক বলেন, ইতিকাফকারী তুমিও জান্নাতে যাও, তোমার স্ত্রী কষ্ট করে তোমাকে খাবার তৈরি করে দিয়েছে, তারও সাথে নাও। পড়েন আল্লাহু আকবার।